দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। মহিলাদের উপর নির্যাতন রুখতে এবং মহিলাদের ন্যায্য অধিকার পাইয়ে দেবার জন্য ছায়া হেল্প ফাউন্ডেশন নামের একটি শক্তিশালী এনজিও মহিলা কমিটি গঠন করা হলো। এই উপলক্ষে আজ দুপুর বারোটার সময় হাইলাকান্দি কালীবাড়ি রোড স্থিত মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কার্যালয়ে বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত ঘোষের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় সর্বসম্মতিক্রমে রঞ্জিত ঘোষকে অস্থায়ী সভাপতি এবং সামিনা নাসরিন বড়লস্করকে সাধারণ সম্পাদিকা মনোনীত করে উনিশ জন সদস্য বিশিষ্ট একটি শক্তিশালী মহিলা এনজিও কমিটি গঠন করা হয়। এই মহিলা কমিটিতে অন্যান্য পদাধিকারীদের মধ্যে হামিদা খানম বড়লস্করকে সহসভানেত্রী, পাপড়ি বর্মনকে সহ সাধারণ সম্পাদিকা, ইউসুফ কাসিম বড়লস্করকে কোষাধ্যক্ষ, মাজারুল হক বড়লস্করকে মিডিয়া আহ্বায়ক পদে নিযুক্ত করা হয়েছে। এখানে উল্লেখ্য যে এই নবগঠিত ছায়া ফাউন্ডেশনের নামের এনজিও মহিলা সংগঠনকে সহায়তা করতে সঙ্গে সাত সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সুপ্রিয়ান ডায়াসের রিপোর্টের মাধ্যমে।
ফার্স্ট অফ অল আমি শামিনাকে ধন্যবাদ দিব, তাই আমরা আমার ডাকিছে আর কি এখানে আওয়ার জন্য। তো আমার নাম আলকা চৌহান, আমিও এমএসডব্লিউ করছি শামিনার লগেই, আমরা এক লগে এমএসডব্লিউ করছি ইউনিভার্সিটি থেকে। আর বর্তমানে আমি হাইলাকান্দি একটা অর্গানাইজেশনে মানে আর কি কাম মানে আর কি করতেছি, উদিসি হই অর্গানাইজেশন, সবাই তো আপনারা চিন্তা এখানে। এখানে আমি ওল্ড এজ হোমের সুপারিনটেন্ডেন্ট আছি আর কি, গত এক বছর ধরে আছি আর এখন আমি করি আছি। তবু ভালো কথা, যেহেতু শামিনা এটা ভাবছে যে জিনিসটা আর কি তাই একটা মহিলার প্রতি কোনো একটা কাম ভালো হলে তাই শুরু করবো, আমরাও শুনিয়া খুশি হয়েছি, যেহেতু আমরা একটা মহিলা অলরেডি তারা চালিয়ে যা ঠিক আছে, আমরা উদ্দেশ্যে একটা মানে এনজিও চালিয়ে যা, তাই একটা খোলার মানে চেষ্টা করছে, বহুত শুনিয়া ভালো লাগছে জিনিসটা। তাই যতটুকু পারে আমরা সাহায্য আমরা নিজেদের থেকে করতাম পারবো, আমরা তাইরে হেল্প করবো যাতে তাই এই জিনিসটার মধ্যে মানে সাকসেসফুল হয়, এটাই মানে আর কি কামনা করবো, মানে আর কি করবো। আর ওটাও আর কি মানে সামিনার হেল্প করা মানে আমরা সমাজে হেল্প করা, তাই যদি আগুয়ায় আমরাও আগুয়াইব, এটাই মানে কি আর কি আমরা কথা। তাই ডাকিছে, খুশি হয়েছি, আইছি, দুই একটা কথা আপনার লগে শেয়ার করছি। আর যারা আইসেন আশা করি সব আমরা তাইরে মানে তাই লগে সবসময় থাকবো আর কি, পিছে ঘুরিয়ে যাইতে নিজের যে সময় সামিনা একলা হয় না, মানে আমরা সবসময় পিছে থাকি, সাপোর্ট সিস্টেম, বাস এটাই কইমু, আর বেশি কিছু কইতাম না। বাদ বাকি আপনারা সবে তো খুব সুন্দর করে কইছেন, যেহেতু আমরা অত তজুরবা নাই আপনার মতো, আমরাও তো বেশ কিছু কইতাম পারবো না, তো ওটাই হইয়া শেষ করি। নমস্কার।
প্রথমে সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য, আপনারা টাইম নিয়ে যে আপনারা জয়েন করছেন এখানে, সবাইকে ধন্যবাদ। Please let me introduce myself first. আমার নাম শামিনা নাসরিন বরলস্কর। আমি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে Masters in Social Work pass করেছি Assam University Silchar Department of Social Work. তারপর আমি ওয়ান ইয়ার জব করেছি একটা এনজিওতে, Barak Valley Welfare Development Society N G O. তাহা তাহার আমি bridge course educator cum care giver ছিলাম। তো ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স গেইন করে এখানে তাও আমি হোম টাউনে এসেছি। তো আমি ভাবছি যে নিজের হোম টাউনে একটি এরকম সংগঠন তৈরি করা, যাতে আমরা সমাজ সেবা করতে পারি মানুষের, যেটা নিডি পিপুল আছে, under privilege section of the society, এরা যে মানুষ নিডি, যার কি দরকার আছে, তারার জন্য কাজ করতে। তো আমার প্রফেশন যেহেতু এটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে, তো আমি এটা চুজ করেছি যাতে আমি সমাজ সমাজ সেবা করতে পারি আর মানুষকে এভাবে মানে নিজের উপরে নির্ভর করতে শেখানো যায় যাতে। তাই আমি এখন একটা খুব শুভেচ্ছা জানাচ্ছি যে সবাইকে যে আমরা একটা নতুন অর্গানাইজেশন গঠন করব আজকে, আর আপনাদের সবাই সাথে মিলে একটা নতুন অনুষ্ঠান যেটা তৈরি করব, যেটাতে আমরা সমাজ নিয়ে কাজ করব। আর প্লাস আমরা এই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট রিলেটেড যেগুলো কাজ আছে, আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে তারা কাজ করব। প্লাস এনভায়রনমেন্টাল কনজারভেশন, যেগুলো আমরা সমাজ নিয়ে আমরা সামাজিক ইয়েতে আমরা ট্রি প্লান্টেশন করাই, या फिर এনভায়রনমেন্টাল কনজারভেশন যেগুলো সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য জরুরি, এইসব করাবো। আর আমরা সাথে একদম
আচ্ছা রঞ্জিত কাকু, আজকে যে একটা কমিটি গঠন হলো, আপনাদের এই কমিটিটা মানে মূল উদ্দেশ্যটা কি কমিটি গঠনের এবং কমিটির নামকরণ কি করা হয়েছে এবং কতজন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে, এই বিষয়ে আপনি সংবাদ মাধ্যমকে মানে অবগত করুন।
ব্যাপার হলো, আজকে আমরা একটা সংগঠন তৈরি হলো, এটা মূলত মহিলা সংগঠন। এই সংগঠনের সর্বসম্মত নাম দেওয়া হয়েছে ছায়া হেল্প ফাউন্ডেশন। এই সংগঠনের উদ্দেশ্য থাকবে সমাজের বিভিন্ন ধরনের কাজ করা, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে কাজ করা, মহিলাদের বিভিন্ন সমস্যা নিয়ে এই সংগঠন কাজ করবে। এবং আগামীতে আমরা যদিও শহরে সংগঠনটা তৈরি হয়েছে, আমরা সেই সংগঠনটি জেলার প্রত্যেকটি গ্রামে আমরা গ্রামে গিয়ে আমরা কাজ করব, সেটাই হলো মূল উদ্দেশ্য।
আচ্ছা, আপনি সেক্রেটারি মনোনীত হয়েছেন এই কমিটির, আপনি দু চারটি আপনার সংগঠনের বিষয়ে বলুন, আপনার সংগঠনের কাজ কি থাকবে?
তো আমি সবাইকে ধন্যবাদ যারা যারা আজকে এসেছে।
যে আপনাদের টাইম দিয়ে যে এখানে আর অর্গানাইজেশনটা বলবো, বিশেষ করে এটা ওমেন ওমেন্সদের জন্য, যে ওদের রাইটস নিয়ে কাজ করা, আর যারা সোসাইটিতে একদম পুয়ার পার্সন আছে, যারা আন্ডার পার্সন, ওদেরকে নিয়ে কাজটা হবে। প্লাস এটাকে আমরা আমরা যারা গরিব লোক আছে, ওদের ওদের পড়াশোনার দিক থেকে, হেলথ থেকে আমরা মানে ব্লাড ডোনেশন হোক या फिर মেডিকেশন নিয়ে কোনো অ্যাওয়ারনেস, এইসব জিনিস নিয়ে আমরা কাজ করবো। নিয়ে এটা কাজ হবে। এনভায়রনমেন্টাল কনজারভেশন, যে মার্জিনালাইজ সেকশন অফ the society person আছে, ওদেরকে নিয়ে কাজটা হবে আমাদের অর্গানাইজেশন। সবার সাপোর্ট।
মূলত আপনাদের অর্গানাইজেশনটা এটা কি মহিলাদের অর্গানাইজেশন?
মহিলাদের অর্গানাইজেশন মানে মহিলাদের জন্য স্পেশালি কাজ করা, কিন্তু আমরা।